ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা কিছু সেন্টেন্স গঠন করব, বাট আজকে আমাদের যে টপিক্সটা হচ্ছে সেটা হচ্ছে there is something wrong with, এরপরে Noun যোগ করে আমরা সেন্টেন্স গঠন করব। তো যদি এরকম আকারে থেকে থাকে তখন এর মিনিংটা আসবে আমাদের এরকম যে কোনো কিছুতে সমস্যা হয়েছে এরকম। যেমন আমরা যদি কথা না বাড়িয়ে আমরা যদি সেন্টেন্সের দিকে তাকাই তাহলে দেখি আমরা এখানে এই বাক্যগুলোর আমরা মিনিং করতে পারতেছি কি না। যেমন আমার কম্পিউটারে সমস্যা হয়েছে, আমার কম্পিউটারে সমস্যা হয়েছে, তাহলে আমাদের কি লিখতে পারি আমরা? তাহলে হবে there is something wrong, there is something wrong with, এরপরে আমাদের উইথের পরে প্লাস Noun, Noun মানে হচ্ছে এখানে কি আমার কম্পিউটারে সমস্যা হয়েছে, তাহলে there is something wrong with কি কম্পিউটার, কম্পিউটার। তাহলে কি হলো, আমার কম্পিউটারের সমস্যা হয়েছে, আমরা তাহলে বলবো কি there is something wrong with computer. Okay, আমার মোবাইলে সমস্যা হয়েছে, তো আমার মোবাইলে সমস্যা হয়েছে এটাকে আমরা বলতে পারি there is something wrong, there is something wrong, Noun আসবে, তাহলে কি Noun হচ্ছে মোবাইল, তাহলে there is something wrong with কি mobile, mobile. Okay, there is something wrong with mobile. তাহলে আমার মোবাইলের সমস্যা হয়েছে, আমরা বলবো কি there is something wrong with mobile, there is something wrong with mobile, আমার মোবাইলে সমস্যা হয়েছে। ওকে, তো এখন যদি আমি বলি যে আমার সার্টিফিকেটের সমস্যা হয়েছে, তাহলে আমরা কি বলবো there is something wrong, there is something wrong with কি হবে আমাদের সার্টিফিকেট, সার্টিফিকেট। তাহলে আমার সার্টিফিকেটের সমস্যা হয়েছে, আমরা বলবো there is something wrong with certificate. আমার সার্টিফিকেটের সমস্যা হয়েছে, there is something wrong with certificate. Okay, তো লাস্ট আমরা একটা সেন্টেন্স যখন দেখব, তো সেন্টেন্সটা আমি লিখেছি এখানে এরকম যে আমার টেলিভিশনের সমস্যা হয়েছে, তাহলে আমার টেলিভিশনের সমস্যা হয়েছে আমরা কি লিখব there is something wrong, there is something wrong with কি হবে আমাদের টেলিভিশন, কেননা আমার টেলিভিশনের সমস্যা হয়েছে, তাহলে কি হবে there is something wrong with television, television, there is something wrong with television. Okay, তো এই ছিল আমাদের আজকের টপিকস। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই সেন্টেন্সগুলো আপনারা একে অপরের সাথে আপনারা ইউজ করেন, তাহলে আরও ভালোভাবে আপনাদের আয়ত্তে চলে আসবে। তো আজকে পর্যন্তই, সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।